নমস্কার, আজকে আবার নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে, আর Najore Bangla স্টুডিও থেকে সরাসরি আমরা সেই অনুষ্ঠান সম্প্রচার করছি। বিভিন্ন সময় আমরা রাজনৈতিক, সামাজিক বিভিন্ন ধরনের আলোচনা করে থাকি, কিন্তু আজকে যে আলোচনাটা আমরা আমাদের স্টুডিওতে করতে চলেছি মানুষের জীবনের সঙ্গে যা ওতপ্রোতভাবে জড়িত, সেটা হচ্ছে রক্ত সম্পর্কিত। আর আমার সঙ্গে এই মুহূর্তে আমাদের স্টুডিওতে রয়েছেন All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি দিলীপ মন্ডল। আপনাকে স্বাগত জানাবো Najore Bangla স্টুডিওতে। আমি প্রথমেই একটা প্রশ্ন একদম আপনার কাছে রাখতে চাইবো যে রক্তের সংকট এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে কমেনি, এবং বিভিন্ন সময় দেখা যায় যে রক্তের প্রয়োজনে মানুষকে এদিক ওদিক সব জায়গায় ছুটতে হচ্ছে, কিন্তু তারপরেও তারা রক্ত পাচ্ছেন না ব্লাড গ্রুপ অনুযায়ী। এই সমস্যার সমাধানে আপনারা কতটা সহযোগিতা করছেন?
দেখুন, আমাদের পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে রক্তদান আন্দোলনের পীঠস্থান যেমন ঠিক, তেমনি প্রত্যেক বছর গরমের সময় রক্তের ঘাটতি থাকে। লোকসভা নির্বাচনের থাকার কারণে সমস্ত রাজনৈতিক দলের কর্মীরা তাদের দলের কাজে লিপ্ত থাকার ফলে রক্তদানের শিবিরের সংখ্যাটা কমে গেছে। তার সাথে গরমকাল, যার ফলে রক্তের একটা ঘাটতি চলছে। আমাদের রাজ্যে উননব্বইটা গভর্নমেন্ট ব্লাড ব্যাংক আছে। আমরা সর্বস্তরের মানুষের কাছে রাজনৈতিক দল থেকে শুরু করে সমস্ত ক্লাব প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করেছি যে গরমকালে বিশেষ করে যে থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চা আছে, যাদের দৈনন্দিন রক্ত দিয়ে বাঁচিয়ে রাখতে হয়, তাদের বাঁচানোর সংকল্প নিয়ে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে তেইশটা জেলায় আমরা প্রত্যেক মাসে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা রক্তদান শিবির সংগঠিত করছি।
রক্তদান শিবির সংগঠিত করা, সেখান থেকে মানুষকে বার্তা দেওয়া, আদৌ কি তাতে মানে কাজ হয়, কি মনে করছেন?
অবশ্যই কাজ হয়। রক্ত আমাদের পশ্চিমবাংলায় এক বছরে রক্তের প্রয়োজন হচ্ছে বারো লক্ষ ইউনিট।
হুম
সরকারি ব্যবস্থা রক্ত সংগ্রহ করা হয় আনুমানিক দশ লক্ষ ইউনিট। এখনও ঘাটতি রয়েছে। এই ঘাটতিটা প্রকাশ পায় সাধারণত গ্রীষ্ম গরমকালে। এই গরমকাল পরে আবার নির্বাচন হয়ে গেছে, গরমকাল আমার মনে হয় জুলাই মাস থেকে যে ঘাটতিটা আছে সেটা আস্তে আস্তে পূরণ করা সম্ভব হবে।
কোভিডের সময় একটা প্রচন্ড ঘাটতি দেখা গিয়েছিল দু হাজার কুড়ি সাল, আজকে দু হাজার চব্বিশ সালের জুন মাস, কি মনে হয় এই চার বছরের পরিস্থিতির কতটা পরিবর্তন করতে পেরেছেন?
পশ্চিমবাংলা রাজ্য সরকার দৃষ্টান্ত স্থাপন করেছিল দু হাজার কুড়ি সালে করোনার প্রাককালে, যখন সমস্ত মানুষ ঘরবন্দি, তখন যখন বাংলার মানুষ রক্তদান করতে অনীহা প্রকাশ করছে, তখন আমার মনে আছে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কৃষ্ণনগরে কৃষ্ণনগরে বা নদিয়ার যে জেলা সদর কৃষ্ণনগরে প্রেস কনফারেন্স করে তিনি সমস্ত সর্বস্তরের মানুষের পুলিশের কাছে আহ্বান করেছিলেন। সেই করোনার সময় আমাদের রাজ্যের পুলিশ বন্ধুরা ষোলো হাজার চারশো ইউনিট রক্তদানের মধ্যে দিয়ে রক্তের যে ঘাটতি ছিল সেটা পূরণ করতে সমর্থ হয়েছিলেন।
আর এখনকার পরিস্থিতি সম্পর্কে যদি
এখনকার পরিস্থিতিটা হচ্ছে, যেহেতু লোকসভা নির্বাচন গেছে, আবার গরমকাল, তবে এবার সময় আস্তে আস্তে রাজনৈতিক দলগুলো এগিয়ে এসছে।
হুম
রাজনৈতিক দলগুলো আমরা আজকেও আমাদের দুই জায়গায় রক্তদান আছে।
হুম হুম
আমাদের আগামী কালকে রক্তদান হবে শ্রীপুর স্পোর্টিং ক্লাব আপনার হাবড়াতে, তেইশ তারিখে রক্তদান আছে বঙ্কিমপল্লী, উনত্রিশ তারিখে আমাদের কে কে মিত্র রোড, তিরিশ তারিখে দত্তপুকুর মৈত্রী সংঘ।
হুম
আস্তে আস্তে রক্তদান শিবিরের সংখ্যা বাড়ছে। পয়লা পয়লা জুলাই বারাসাত পৌরসভা, সাতই জুলাই আমাদের ছ জায়গায় ক্যাম্প হবে, চোদ্দোই জুলাই ন জায়গায় রক্তদান শিবির সংগঠিত হবে। এর থেকে প্রমাণিত বাংলার মানুষ আস্তে আস্তে এই রক্ত যে সংকট চলছে সেটা মোকাবিলার ক্ষেত্রে আস্তে আস্তে মানুষ এগিয়ে আসছে, রক্তদান শিবির সংগঠিত।
মানে মানুষ সচেতন হচ্ছে।
অবশ্যই মানুষ সচেতন।
আমি আপনার কাছে এরকম স্পেসিফিক প্রশ্ন রাখবো। অনেক সময় দেখা যায় মুমূর্ষু রোগী হাসপাতালে ভর্তি, তার পরিবার যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন তারা রক্তের জন্য হাহাকার করেন এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বলুন বা বেসরকারি জায়গাতে তারা রক্তের রক্তের জন্য সেখানে যান, কিন্তু তারা কোনোভাবে তাদেরকে সরকারি প্রতিষ্ঠান থেকে ধরুন সাহায্য করা হলো না বা বেসরকারি প্রতিষ্ঠানে তারা সেই ব্লাড পেলেও একটা চড়া দাম দিয়ে তাদেরকে সেই ব্লাড নিতে হচ্ছে। এই যে পরিস্থিতির শিকার হচ্ছেন মানুষ, এই যে হয়রানি হচ্ছে, এখনো তো এই খবর আকছার উঠে আসে, এই বিষয়গুলো নিয়ে কি বলতে চাইবেন?
আমরা যারা রক্তদানে যুক্ত আছি, আমাদের সংগঠন All India Voluntary Blood Donors Association, আমরা প্রত্যেক দিনই আমাদের কমপক্ষে আট থেকে দশজন আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ফোন আসে রক্তের জন্য।
হুম হুম হুম
আমরা যেহেতু রক্তদানের সাথে যুক্ত, আর একটা সবচেয়ে মানুষ একটা বিষয় অনভিজ্ঞ, সেটা হচ্ছে আমাদের Barasat medical college hospital blood bank আছে।
হুম
আমাদের এলাকার যদি কোনো মানুষের রক্তের দরকার হয় তারা কিন্তু ছুটে যাচ্ছে ব্লাড ব্যাংকে, বারাসাত ব্লাড ব্যাংকে, সেখানে রক্ত নিয়ে তার রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ।
হুম হুম হুম
আরও কিন্তু উননব্বইটা ব্লাড ব্যাংকে ব্লাড ব্যাংক আছে, সেখানে কিন্তু কোনো না কোনো ব্লাড ব্যাংকে এ পজিটিভ আছে। রাজ্য সরকার জীবন শক্তি অ্যাপের মাধ্যমে সমস্ত ব্লাড ব্যাংকের সাথে একটা যোগসূত্র তৈরি করেছেন, সেটা সাধারণ মানুষ জানেন না। যখন আমাদের কাছে ফোন আসে, আর সকালবেলা তো আমাকে এ পজিটিভের জন্য ফোন করলো, আমি বারাসাত ব্লাড ব্যাংকে পাঠিয়েছি, সে রক্ত পেয়েছে। একজন এবি পজিটিভ রক্তের জন্য আমাকে ফোন করলেন, আমি সেন্ট্রাল ব্লাড ব্যাংকে পাঠালাম, সে তারাও রক্ত পেয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে খুব যখন সংকট থাকে তখন তারা গিয়ে ফিরে আসে, হয়তো আমাদের কাছে আসতে পারে না। আমাদের কাছে যারা আসে, আমরা কোনো না কোনো ব্লাড ব্যাংক থেকে সেই যা রক্তের দরকার যে পেশেন্টের তার গার্জেনকে রক্ত পাইয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করছি।
এখনো দেখা যায় যে অনেক সময় মানুষ মানে রক্তের যে কার্ড, ব্লাড ব্যাংকের যে মানে ব্লাডের যে কার্ড, তারা সেই কার্ড করিয়ে উঠতে পারেন না বা তাদের কাছে কার্ড থাকে না। এক্ষেত্রে কি আপনারা কোনো সহযোগিতা করে থাকেন?
কার্ড যখন না থাকে আমরা অসংখ্য লোকের কার্ড দিই, বহু মানুষের কার্ড দিই।
হুম
কার্ডটা থাকলে কি হয়, ব্লাড ব্যাংকে রক্ত থাকলে অর্থ লাগে না।
হুম
সরকারি ব্লাড ব্যাংকের এমনকি রক্তের দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা।
হুম
যদি কার্ডটা থাকে তাহলে রক্ত তার জন্য রক্তের জন্য এক পয়সাও দিতে লাগে না।
হুম
আর ওই কার্ডটার মেয়াদ হচ্ছে এক বছর।
হুম হুম
এক বছরের মধ্যে উননব্বইটা ব্লাড ব্যাংক থেকে সে যে কোনো ব্লাড ব্যাংক থেকে যদি ব্লাড ব্যাংকে রক্ত মজুদ থাকে, ওই কার্ডের বিনিময়ে সে বিনামূল্যে রক্ত পাওয়ার অধিকারী।
হুম হুম আর এক্ষেত্রে যখন মানুষ কোনো মানে ব্রোকার বা দালালদের ফাঁদে পড়ে যান, তাদেরকে বিপুল অর্থ খোয়াতে হয়, এক্ষেত্রে কি বার্তা দিতে চাইবেন মানুষকে সচেতন করার জন্য?
দেখুন, এই যে ব্রোকার, এই ব্রোকার রন্ধ্রে রন্ধ্রে ব্রোকার আছে, এটা ঠিক, কিছু আমরাও শুনি, কিন্তু ব্রোকার আমরা তখন জানি না। তবে আমাদের কাছে যারা আসে, বিশেষ করে বাণিজ্যিক ব্লাড ব্যাংক, যাদের কাজ হচ্ছে গ্রামগঞ্জ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দিয়ে, গিফট দিয়ে, অর্থ দিয়ে যা রক্ত সংগ্রহ করছে, সেই রক্তগুলো তারা প্রাইভেট ব্লাড ব্যাংক, তাদের তো আর সরকার ভর্তুকি দেয় না।
একদম
এক ইউনিট রক্ত পরীক্ষা নিরীক্ষা করতে গেলে তার ভিডিআরএল, তার জন্ডিস, তার এইচআইভি, এই সমস্ত ভাইরাস যদি থাকে, এই ভাইরাস মুক্ত করতে গেলে একটা ব্যাপক টাকা খরচ হয়, সেই টাকাটা কে দেবে? এখন যে বাণিজ্যিক ব্লাড ব্যাংক, তারা তো সেই রক্তটা বিক্রি করেই সেই টাকা ব্যয় করতে হবে, অনেক ব্লাড ব্যাংকটা পরিচালনা করবে। রাজ্য সরকার কী করে, ব্লাড ব্যাংকগুলো যে পরিচালনা করছেন ভর্তুকি দেয় রাজ্য সরকার, কিন্তু প্রাইভেট ব্লাড ব্যাংক তখন ওরা রক্ত বিক্রি করে। যদিও আমরা বাণিজ্যিক ব্লাড ব্যাংকের বিরুদ্ধে, আমরা গভর্নমেন্ট ব্লাড ব্যাংকের মাধ্যমে কাজ করছি। আর এই যে দালালের কথা বলছেন, যে যদি প্রাইভেট ব্লাড ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা দিয়ে তার প্রিয়জনের যখন রক্তের দরকার হয়, যখন গভর্নমেন্ট ব্লাড ব্যাংকের রক্ত পায় না, তখন পাঁচ হাজার দশ হাজার দেখে না, মানুষকে বাঁচানোর জন্য সে টাকাটা ওই পাঁচ হাজার টাকায় দিয়ে সে রক্ত ক্রয় করছে। ওই এক ইউনিট রক্তটাই খারাপ, একশো মানুষের রক্ত দিল রাজ্য সরকার, আর একজন যদি পাঁচ হাজার টাকা দিয়ে রক্ত কেনে, সেই প্রচারটা কিন্তু বেশি হয়। সব সব সর্বত্র দালাল ঘুরে বেড়াচ্ছে, এটা ঠিক নয়। কারণ বাংলা এখনও রক্ত সংগ্রহে ভারতবর্ষের মধ্যে যথেষ্ট ভালো জায়গায় আছে।
আমি আপনার কথা মেনে নিলাম, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বারবার নির্দেশ দিয়েছেন এবং কড়া হুঁশিয়ারি দিয়েছেন যে নার্সিংহোম, হাসপাতাল চত্বরে, বিশেষত সরকারি জায়গা, আমরা জানি যে সরকারি জায়গায় কিন্তু একটা দালালদের রাজত্ব চলে, সেই রাজত্ব যাতে না চলে। আমাদের বারাসাতের যিনি সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তিনিও যখন বারাসাত মেডিকেল কলেজকে নতুন করে সংস্কারের কাজ করেছেন, তিনিও কিন্তু বার্তা দিয়েছেন, কিন্তু তারপরেও কোথাও না কোথাও গিয়ে মানুষ যথাযথ পরিষেবা পান না, এমন একটা অভিযোগ উঠে আসে।
পরিষেবা না পাওয়ার প্রথম কারণ হচ্ছে রক্ত তো ঘাটতি আছে। আমাদের রাজ্যে যে ছেলেমেয়েরা রক্ত দিচ্ছে তার ফিফটি পার্সেন্ট রক্ত ব্যয় হয় থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের চিকিৎসা করতে গিয়ে, যার ফলে অন্যান্য যে ডিজিজগুলো আছে তাদের চিকিৎসা করতে গিয়ে রক্ত একটা ঘাটতি থেকে যাচ্ছে।
হুম হুম
তার উপরে গরমকাল, এই গরমকালে ছেলেমেয়েরা তো রক্ত দান করতে অনীহা প্রকাশ করে। আবার থ্যালাসেমিয়া বাচ্চাগুলো যাদের আছে তাদের তো চিকিৎসা রক্ত দিতেই হবে, যার ফলে বেশিরভাগ রক্ত ব্যয় হচ্ছে থ্যালাসেমিয়া বাচ্চাদের চিকিৎসা করতে গিয়ে।
হুম
আমাদের রক্তের যে ঘাটতি সেটা মোকাবেলা করতে গেলে প্রথম দরকার হচ্ছে থ্যালাসেমিয়া শিশুর জন্ম আটকানো। দেখুন, যার ফলে আমরা প্রত্যেক বছর এই All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রায় শতাধিক যুবক বহু বছর ধরে আমরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই থ্যালাসেমিয়া রোগটা কী, কেন হয়, হলে করণীয় কী, কীভাবে প্রতিরোধ করব, এই বার্তাগুলো নিয়ে আমরা শতাধিক যুবক মোটরসাইকেলের মাধ্যমে অল ওভার ইন্ডিয়াতে আমরা প্রচার অভিযান সংগঠিত করছি। দু বছর আগেও আমরা বাংলাদেশ গিয়েছিলাম ছিয়ানব্বই জন, আমরা এবছরে গিয়েছিলাম জলদাপাড়াতে। আমাদের আগামী দু হাজার পঁচিশ সালে আমার এখান থেকে উত্তরপ্রদেশ অযোধ্যা পর্যন্ত যাওয়ার আমাদের পরিকল্পনা আছে। কারণ আমাদের বাংলায় যে ছেলেমেয়েরা রক্ত দিচ্ছে তার সমস্ত ফিফটি পার্সেন্ট রক্ত ব্যয় হচ্ছে এই থ্যালাসেমিয়া শিশুদের চিকিৎসা করতে গিয়ে। তাই রক্ত যে সংকট সেটা মোকাবিলা করতে গেলে দুটো দরকার, একটা হচ্ছে থ্যালাসেমিয়া শিশুর জন্ম আটকানো, আর একটা হচ্ছে রক্ত কম্পোনেন্ট সেপারেশন, এই ব্লাড ব্যাঙ্কগুলো বাড়ানো। ইতিমধ্যে আমাদের রাজ্যে চৌত্রিশটা ব্লাড ব্যাঙ্কে রক্ত কম্পোনেন্ট করার যন্ত্র স্থাপন করা হয়েছে। আমরা রাজ্য স্বাস্থ্য দপ্তরকে বলেছি, রাজ্য সরকারকে অনুরোধ করেছি, রাজ্য সরকার যথেষ্ট সদিচ্ছা তারা চেষ্টাও করছেন অধিকাংশ ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত কম্পোনেন্ট করার যন্ত্র স্থাপন করা। যদি অধিক রক্ত রক্তকে ভেঙে আজকে packed cell, plasma, platelet, whole blood কোনো না রোগীর চারটি উপাদান রাজ্য সরকার তৈরি করছেন। হোল ব্লাড কিন্তু আজকে কোনো রোগীর প্রয়োজন হয় না, তো আমার সমস্ত ব্লাড ব্যাংকে হোল ব্লাড নেই।
হ্যাঁ,
যদি কম্পোনেন্ট করার যন্ত্র কম্পোনেন্ট করার যন্ত্র অধিকাংশ ব্লাড ব্যাঙ্কগুলিতে স্থাপন করা যায়, তাহলে আমাদের রাজ্যের যে ঘাটতি আছে সেটা পূরণ করা সম্ভব বলে আমরা মনে করি।
ব্লাডের বিভিন্ন খুঁটিনাটি বিষয় ছাড়া আর বিভিন্ন মানে সারা বছর ধরে আপনার বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকেন, সেগুলো যদি একটু বলেন।
আমাদের তো সামাজিক কাজ মানে বললাম মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা রক্তদান করছি।
হুম
অনেক মানুষ যখন এমআরআই, আমাদের এমআরআই মেশিন নেই, কিন্তু আমাদের যারা এমআরআই মেশিন যাদের আছে সেই মালিকদের সাথে আমরা একটা চুক্তি করি যে আমরা পেশেন্ট পাঠাবো, আমাদের কমিশনের দরকার নেই।
হুম
আমরা একটা এমআরআই ব্রেন বা লাম্বার স্পাইন তাদের আমাদের যদি আমরা পাঠাই তাহলে তিন হাজার টাকা নেয়, বাইরে কমপক্ষে ছ হাজার টাকা। সিটি স্ক্যান আমাদের আটশো টাকা। আমরা ডাক্তার আগরওয়ালা আছেন, ওনার কাছে টাই আপ করে রেখেছে, আমাদের কাছে যখন কোনো গরিব মানুষ আসে সেখানে আমরা পাঠিয়ে দিই।
হুম
আবার রক্ত পাওয়ার ক্ষেত্রে সেই মানুষটি যাতে রক্ত পায় কোনো না কোনো ব্লাড ব্যাংক থেকে, সমস্ত ব্লাড ব্যাংকের সাথে আমাদের একটা রিলেশন আছে। যেহেতু আমার বয়স হচ্ছে রক্তদানের বয়স চল্লিশ বছর, আমি উনিশশো চুরাশি সালে প্রথম এই বারাসাত শহরে রক্তদান আন্দোলন সংগঠিত করেছিলাম। আজকে আমাদের সংগঠন তেইশটা জেলাতেই আমরা কাজ করছি উননব্বইটা ব্লাড ব্যাংকের সহায়তায়, এবং অল ওভার ইন্ডিয়াতে এই থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে মোটরসাইকেলের মাধ্যমে আমরা প্রচার অভিযান সংগঠিত করছি। এই কাজ করতে গিয়ে আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যথেষ্ট, বিশেষ করে ব্লাড ব্যাঙ্কগুলো পরিকল্পনাগতভাবে ডেভেলপমেন্ট করার তারা যথেষ্ট চিন্তাভাবনা করছেন। কারণ আগে ছিল আমাদের কম্পোনেন্ট করা, এই কম্পোনেন্ট মেশিন যত বাড়বে তত রক্ত মানুষকে বেশি প্রোভাইড করা যাবে, তত যে ঘাটতি আছে সেটা পূরণ করা সম্ভব। সে কাজটা রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন অলরেডি।
বাহ, খুবই ভালো লাগলো। এবং আমি শেষ প্রশ্ন করব, যে সমস্ত মানুষ আপনাদের সঙ্গে যারা যোগাযোগ করে উঠতে পারেন না নিজেদের প্রয়োজনে, তারা আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সেটা যদি একটু দর্শকদের বলেন।
আমরা প্রত্যেকে, আমাদের অফিস হচ্ছে চাপাডালি মোড়, আমাদের হেড অফিস। আমার নাম্বার বহু জায়গায় আছে। আমরা দৈনন্দিন রক্তদানে যুক্ত। যে যে এলাকায় প্রতিনিধি আছে, যারা কাউন্সিলর আছে, তাদের সাথে যোগ, সমস্ত কাউন্সিলর আমাদেরকে চেনেন। কারণ দৈনন্দিন বিভিন্ন যে প্রান্তে থেকে আমাদের কাছে ফোন আসে, তারা যদি ফোন করে নিশ্চয়ই বাংলার কোনো নাগরিক রক্তের অভাবে যাতে মৃত্যুবরণ করতে না হয়, তার জন্য All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের সাড়ে চারশো মেম্বার প্রতিনিয়ত বাংলার মানুষের সাথে আছে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম দিলীপ মন্ডলের সঙ্গে এবং তিনি রক্তের বিষয়ে যা খুঁটিনাটি জানালেন তা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ এবং সেই সঙ্গে রক্তের সংকট দূরীকরণে তারা যে অনায়াস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তা কুর্নিশযোগ্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Najore Bangla.